কাউকে কিছু না জানিয়েই বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ৯ জন ভারতীয় কর্মকর্তা বাংলাদেশ ত্যাগ করেছেন। শনিবার ২৪ জানুয়ারি বিকেলে বিষয়টি নিশ্চিত করেন তাপবিদ্যুৎ কেন্দ্রের উপমহাব্যবস্থাপক আনোয়ারুল আজিম। তিনি জানান, শনিবার সকালে খাবার টেবিলে ওই কর্মকর্তাদের না পেয়ে কর্তৃপক্ষ তাদের খোঁজ খবর শুরু করে, কিন্তু পরে জানা যায় কাউকে কিছু না জানিয়ে তারা প্ল্যান্ট এলাকা ত্যাগ করেন এবং সেদিনই দুপুরের দিকে ভোমরা স্থলবন্দর দিয়ে তারা ভারতে প্রবেশ করেন। হঠাৎ করে কেন এসব কর্মকর্তা কর্মস্থল ত্যাগ করলেন তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। তবে এ বিষয়ে প্রকল্প পরিচালক রামানাথ পূজারীর দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করার পর জানালেন, নিরাপত্তাহীনতার অজুহাতে বাংলাদেশ ছাড়ার বিষয়টি তারা নিশ্চিত করেন। তবে দেশ ছাড়ার আগে ওই কর্মকর্তারা কখনোই নিরাপত্তা নিয়ে কোনো অভিযোগ বা উদ্বেগের কথা কর্তৃপক্ষকে জানাননি। ফলে নিরাপত্তার অজুহাতে তাদের বাংলাদেশ ছাড়ার বিষয়টি সন্দেহজনক মনে করছেন কেউ কেউ। তাছাড়া বিদ্যুৎ কেন্দ্র এলাকায় সেনাবাহিনী, পুলিশ ও আনসার সহ ৪ স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এসব নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে ৯ জনের একসঙ্গে বের হয়ে যাওয়া স্বাভাবিক নয় বলেও মন্তব্য অনেকের। দেশ ত্যাগকারী ৯ জন কর্মকর্তা হলেন ন্যাশনাল থার্মাল পাওয়ার কোম্পানির ভারত থেকে পেছনে মৈত্রী সুপার থার্মাল পাওয়ার প্ল্যান্টে কর্মরত GM Siuj Pratim Barman, GM Biswajit Mondal, GM N Suraya Praks Roy, AGM Keshaba Polaki, DGM Sureya Kanta Mandekar, DGM Surendra Lamba, AGM Pappulal Meena, DGM Anirban Saha CF ও ইমানুয়েল পনরাজ দেবরাজ। দেশের এত বড় একটি প্রকল্পের দায়িত্বশীল জায়গায় থেকে এভাবে চলে যাওয়ার বিষয়টিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে প্ল্যান্ট কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। তাদের এমন গোপনে দেশ ত্যাগে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কেউ কেউ।